ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার প্রবাসী পরিবার মানবিক সংগঠনের আয়োজনে দরিদ্র প্রতিবন্ধীকে সচ্ছলতা ফেরাতে নগদ অর্থ প্রদান করা হয়েছে। এছাড়াও স্থানীয় শীতার্তদের মাঝে শীতবস্ত্র প্রদান করা হয়। শনিবার বিকেলে উপজেলার এনায়েতপুর ইউনিয়নের সোয়াইদ বিলের পাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ উপলক্ষে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের শিক্ষা সম্পাদকের পিতা মফিজ উদ্দিন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক দিদারুল ইসলাম।
প্রবাসী পরিবারের মানবিক সংগঠনের তিনশো সদস্য আছে, আমরা বিশ হাজার ত্রিশ হাজার টাকা বেতন পাই। এর মধ্যে থেকে আমরা এতটা, আমি আমার সদস্য,
সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, প্রতিষ্ঠার পর থেকে সংগঠনটি ফুলবাড়িয়ার অসহায় মানুষদের জন্য বিভিন্ন সহযোগিতামূলক কার্যক্রম করে যাচ্ছে। এ সময় তিনি তার সংগঠনের সকল সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সকলের কাছে দোয়া প্রত্যাশা করেন। বলেন, তাদের এই কার্যক্রমকে আরও সুদূর প্রসারী করা হবে।
আমরা প্রথমেই বলেছি আমরা কোনো কারো ডোনার নেই নাই, কোনো চেয়ারম্যান এমপির কোনো আমরা কোনো পয়সা পাই না। আমাদের রক্তে গ্রামে গড়া এই যে পয়সা, এটুকু আপনাদেরকে আমি ক্ষুদ্র উপহার দিই। তবুও চেষ্টা করতেছি আগামীতে একটা হসপিটাল করার জন্য, যদি আল্লাহ পাক আমাদের কবুল করে আমরা ফুলবাড়ি থানা একটা হসপিটাল করবো। আপনারা সবাই দোয়া করবেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান তারা, সাবেক সহসভাপতি খোরশেদ আলম, প্রতিষ্ঠাতা সদস্য মনির হোসেন, সাইফুল ইসলাম, উপদেষ্টা বাসির চৌধুরী বাবুল, মুজিবুর রহমান খান, স্বাস্থ্য সম্পাদক শাহজাহান সিরাজ সাজু, স্থানীয় সরকার বিভাগের কর্মকর্তা সাইফুল ইসলাম, উপদেষ্টার পিতা আমসর আলী মণ্ডল, সমাজসেবক শাহরিয়ার আহমেদ বুলবুল, আকবর তালুকদার, খায়রুল ইসলাম, রাসেল মিয়া, সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহিনুর রহমান মাসুদ তালুকদার, সমাজসেবক হজরত আলী শিকদার সহ অন্যান্যরা। পরে স্থানীয় বিকলাঙ্গ প্রতিবন্ধীকে তার সচ্ছলতা ফেরাতে নগদ অর্থ প্রদান করা হয়। এছাড়াও স্থানীয় শীতার্তদের মাঝে শীতবস্ত্র উপহার প্রদান করে প্রবাসী পরিবার মানবিক সংগঠনের নেতৃবৃন্দ। প্রবাসী পরিবার মানবিক সংগঠনের এনায়েতপুর ইউনিয়নের অনুষ্ঠান সফল করতে উপদেষ্টা হামিদুল ইসলাম মণ্ডল, যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল মিয়া, সহ শিক্ষা সম্পাদক আজহার আলী, উন্নয়ন সম্পাদক এ আর শিমুল, সদস্য জাহিদুল ইসলাম ও মোবারক হোসাইনের সার্বিক তত্ত্বাবধানে দিক নির্দেশনা প্রদান করেন উপদেষ্টা ও সাবেক সভাপতি দৌলতুর রহমান তরফদার, প্রতিষ্ঠাতা সদস্য আবুল হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক মোন্তাসির রহমান খোকন, উপদেষ্টা রফিকুল আলম, হাফিজুল ইসলাম, নাজমুল হাসান, ইমরুল কায়েস, ওমর ফারুক, বিলাল হোসেন, রফিকুল ইসলাম সেলিম, রাসেল মিয়া, সমাজসেবা সম্পাদক মশিউর রহমান, প্রচার সম্পাদক কবির হোসেন, আনিস মিয়া, শিক্ষা সম্পাদক আফজ উদ্দিন, আবুল কালাম, কোষাধ্যক্ষ আমির হামজা, ধর্ম সম্পাদক রফিকুল ইসলাম, আমিনুল ইসলাম, সদস্য সচিব আলহাজ মিয়া, সদস্য আসাদ মোল্লা, সদস্য সচিব আসাদুল ইসলাম, সহ দপ্তর সম্পাদক সিরাজুল ইসলাম, পরিবেশ সম্পাদক হৃদয় খান রাসেল, সদস্য হাবিবুল্লাহ, মমিনুল ইসলাম, আশরাফুল আলম, সাদিকুল ইসলাম, হারুনুর রশিদ, হামিদ শিকদার, দুলাল মিয়া, শাহজাহান মিয়া, রফিকুল ইসলাম, কাউসার আহমেদ, প্রদীপ চন্দ্র, আব্দুল হালিম, মোহাম্মদ আলম, মনিরুজ্জামান, S H Rana, বুলবুল আহমেদ, মনির হোসেন, রাসেল মিয়া, মুশফিকুর রহমান, গনি মিয়া, স্বপন মিয়া, নাজমুল হোসেন, আবদুল্লাহ রিপন, আয়ুব আলী ও আলামিন প্রমুখ।